Bucephalandra immersed সেটআপের আজকে নতুন আপডেটটা দেখে নিন। আসলে অনেকদিন ভিডিও দেওয়া হয় না, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি আমার ফার্টিলাইজার লঞ্চিং নিয়ে অনেকটা বিজি ছিলাম, এই জন্য আসলে এইগুলোর দিকে খেয়ালই করা হয়নি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের ফুল সেট আপটা কিন্তু আলহামদুলিল্লাহ সাকসেসফুল হয়েছে। এবং বুসেফ্ল্যান্ড্রাগুলো দেখতে পাচ্ছেন, এই যে গ্রিন ওয়াভি, গ্রিন ওয়াভি কিন্তু ভালোই গ্রো করেছে। এবং এই যে হচ্ছে রেড ড্রাগন ফ্লাই, ওইটাও কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে সারভাইভ করেছে এবং কতগুলো নতুন রাইজোম বের হয়েছে এটার থেকে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। সো এইভাবে কিন্তু আপনারা চাইলে বুসেফ্ল্যান্ড্রা গ্রো করতে পারেন। এই পাশে প্ল্যাটিফিডা ইউকেটাও দেখতে পাচ্ছেন কতটা বড় হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, সাথে নাটান্সগুলো তো আলহামদুলিল্লাহ আরও বড় হয়েছে। সো আমাদের এই সেট আপটা আলহামদুলিল্লাহ সব দিক থেকে সাকসেসফুল আমি বলবো। সো এটা সেট আপটা এবার একটু চেঞ্জ করব এবং কি চেঞ্জ করব সেটা হচ্ছে সামনের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের দিয়ে দেবো। এবং খুব শীঘ্রই আমাদের ফার্টিলাইজারের রিভিউ নিয়ে এবং ফার্টিলাইজার ফুল ডিটেলস।